সম্মানিত ভাইয়েরা, মহান আল্লাহ পাক বলেন, যখন সমাজের আলেমরা এই বিষয়বস্তুগুলোকে তুলে ধরবে, অপসংস্কৃতির সঙ্গে যখন অরিজিনাল সংস্কৃতিকে চালু করার নিমিত্তে যখন আলেমরা কথা বলবে, তখন সেই সমাজের জালেমরা আলেমদের উপরে অত্যাচার করবে। কি অত্যাচার করবে? ক্বালাত ইন্নাল মুলুকা ইযা দাখালু ক্বরিয়াতান আফসাদুহা ওয়া জাআলু ইজ্জাতা আযিল্লা ওয়া কাযালিকা ইয়াফআলুন। মহান আল্লাহ পাক বলেন, ক্বালাত ইন্নাল মুলুকা ইযা দাখালু ক্বরিয়াতান আফসাদুহা। সমাজে যখন জালেম ভরে যাবে, জালেমদের কর্মসূচি যখন পৃথিবী ভরে যাবে, প্রতিটি আসনে প্রতিটি চেয়ারে যখন জালেম বসে যাবে, তখন আলেমরা হক কথা বললেও এই জালেমগুলো আলেমদেরকে কি করবে? ইজ্জাতা আহলিহা আদিল্লা, ওদের ইজ্জত আর সম্মান সম্ভ্রম মাটির সাথে মিশিয়ে দিবে। এক কথা বলে না কেন? জালেমরা কি করবে? আলেমদের সম্মান মাটির সাথে মিশিয়ে দিবে, সম্মান সম্ভ্রম ধ্বংস করে দিবে। সমাজের মানুষ বুঝতেই পারবে না যেটা অপসংস্কৃতি বা এটাই সংস্কৃতি, এটাই অরিজিনাল কালচার। সমাজের মানুষ টের পাবে না, বুঝতেই পারবে না, কারণ ওদের সেই বোধগম্য মেধাটা থাকবে না। আপনারা কি এখন বুঝতে পারতেছেন যে এগুলোর সঙ্গে কোরআন হাদিসের এক বিশাল সম্পর্কের তফাৎ রয়েছে? বোঝা যায়? যায় কি? তাহলে তো ভালো, কপাল ভালো। আর যদি বুঝতে না পারেন তাহলে আপনি অপসংস্কৃতির নকর থাবায় পড়ে গেছেন। সম্মানিত ভাইয়েরা, জালেমরা এমন কিছু করবি যে কাজগুলো দেখে আপনি বুঝবেন এটাই বুঝি আমার সংস্কৃতি, অথচ এগুলো সংস্কৃতি নয়, এগুলো হচ্ছে ইমান ধ্বংস করার বড় অস্ত্র। ঠিক না বে ঠিক? দেখবেন হিন্দুদের যখন পূজা পার্বণ হয় তখন কিন্তু বাদুর, সামসিকা, এরপরে কোথা পাখি, এগুলো কিন্তু তারা মূর্তি বানায়া রেখে দেয়।
কারণ তাদের পূজার সময় এগুলোকেও খোদা মনে করা হয়। সেই বিষয়বস্তুগুলো আপনার কাঁধে তুলে দেওয়া হয়েছে, আপনার হাতে তুলে দেওয়া হয়েছে। সেই বিষয়গুলোকে সাধারণ বিষয়ে পরিণত করে দেওয়া হয়েছে, যাতে জাতি বুঝতে না পারে। সামান্য সোলো পয়জনিং ঢুকিয়ে দিয়ে জাতির ইমান কামান নষ্ট করার চেষ্টা চালানো হচ্ছে। কথা বলে না কেন? ঠিক না বেঠিক? সম্মানিত ভাইয়েরা, যাদের জ্ঞান আছে, বুদ্ধি আছে, এগুলো জানার পরেও যারা না বোঝার ভান করেন, তাদের সম্পর্কে আমার আল্লাহ পাক কোরআনে জানিয়ে দিয়েছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকাও ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। আরো দরকার আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি, যারা আমার জিকির থেকে বিমুখ হয়ে যায়, যারা আমার কোরআন হাদিস থেকে মুখটাকে সরায় নেয়, মহাসত্য থেকে যারা সরে যায়, আল্লাহ পাক বলেন ওরা যারা মহৎ সত্য থেকে মুখ ফিরাবে, ওদের জন্য দুনিয়াটা হবে সংকীর্ণ জীবন, আর আখেরাতের দিন আমি তাদেরকে অন্ধ করে উঠাবো। কি করে উঠাবে? কথা বলে না কেন? বহুত হুজুর আছে, আগামীকালকে দেখা যাবে ফেসবুকে এ মঙ্গল শোভাযাত্রার আগে মোনাজাত করে দিবে কেউ। কথা বলে না কেন? অপেক্ষায় থাকেন, শুধু রাতটা শেষ হয়ে যাক। আমার প্রতিটি কথা যদি বাস্তবতায় দেখতে না পারেন, তাহলে আমি মৌলবিগিরি করবো না। সম্মানিত ভাইয়েরা, আগামীকাল অপেক্ষা করেন, বহু হুজুর দেশে খুঁজে পাওয়া যাবে। বাংলা নববর্ষের দিনে প্রথম সকালবেলা তারা তেলাওয়াত করে দিয়া দিবে মুনাজাত, আর সারাদিন চলবে নগ্নতা, সারাদিন চলবে অশ্লীলতা, সারাদিন চলবে বেহায়াপনা, সারাদিন চলবে এই কর্মকাণ্ড। পরিষ্কার করে বলে দিলাম, এরা হুজুর নয়, এরাই হচ্ছে জালেমদের হাতিয়ার। আল্লাহ পাক বলেনি জালেমগুলো সবচেয়ে বড় ধরা খেয়ে যাবে, আটকা পড়ে যাবে কার কাছে? কথা বলে না কেন? আল্লাহর কাছে ওরা আটকা পড়ে যাবে। আমি ঈদের দিনেও দেখেছি, সময় টেলিভিশন দিয়েছে একটি ফুটেজ, স্বামী স্ত্রীকে গরুর গোশত কিনে দিতে পারে নাই, এই জন্যে বউয়ের মন খুবই খারাপ। বউয়ের মন খুবই খারাপ থাকার কারণে স্বামী স্ত্রীকে সিটি দিয়ে আত্মহত্যা করেছে।
কি বুঝলেন? হায় রে পেডলি, হায় রে রাক্ষস, কোথায় আপনি আজ? মনে হয় ঈদুল ফিতরের দিনে গোশত খাওয়াই লাগবে, এটা ফরজে আইন। কথা বলে না কেন? নাকি ঈদুল ফিতরে পোশাক কেনাটা ফরজ করে দেওয়া হয়েছে? কথা না বললে আমি কি বুঝি? করা হয়েছে নাকি? এরকম বহু তথ্য ফেসবুকে ভাসতেছে। স্ত্রী কাপড় পায় নাই, এজন্য বাবার বাড়ি চলে গেছে। অথচ জানে না এই মুসলিম জাতি তার প্রথম খলিফা খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনে একবারও কোনো ঈদে নতুন কাপড় পরতে পারে নাই। ঠিক না বেঠে? খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ইবনুল খাত্তাব, মানে খাত্তাবের বেটা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, একটা ঈদেও তিনি নতুন পোশাক পরিধান করে ঈদের মাঠে যাইতে পারে নাই। এখন হয়তো বা অনেকে ভাবতেছেন ঈদ তো চলে গেল, 3 দিন হয়, সেই ওয়াজ করে এখন লাভটা কি? লাভ হবে একটাই, আগামী 2.5 মাস 3 মাস পরে আর একটা আসতেছে। কথা বলে না কেন? আসতেছে না? সম্মানিত ভাইয়েরা, এই ঈদের যে কর্মকাণ্ডগুলো আপনারা ঘটালেন, এগুলোর সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক নাই। এই জন্যে আজকের বক্তব্যটা আমাকে বেছে নিতে হয়েছে। খালিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের জন্য তো পাঞ্জাবি কেনা দূরের কথা, বউয়ের জন্য কিনতো না। বউ ঈদের আগের দিনে বলে দিল, প্রাণের স্বামী আমার, নিজের জন্যও তো পাঞ্জাবি কিনবেন না তা জানি, তবে আমার জন্য যে কিনবেন না এটাও আমি মানি, তবে আপনার নিজের কলিজার টুকরা আব্দুল্লাহ, এই সন্তানটার জন্য কি একটা পাঞ্জাবি আপনি কিনবেন না? আমিরুল মুমিনিন খালিফাতুল মুসলিমিন, অর্ধ পৃথিবীর একজন শাসক, এ বাংলাদেশের মতো প্রায় 50-60টা দেশের একাই মালিক। আল্লাহু আকবার। এই রকম নেতা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীর মুখে কথা শোনার পর বললেন, বিবিরে, আমি চেষ্টা করব এবার নিজের জন্য না পারলেও, তোমার জন্য না পারলেও অন্তত কলিজার টুকরা ছেলেটার জন্য একটা পাঞ্জাবি বানা যায় নাকি। পকেট থেকে একটা সাদা কাগজ বের করলেন। খালিফাতুল মুসলিমিন হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু পাতাটার মধ্যে একটা চিঠি লিখলেন আবু উবায়দার কাছে। ঠিক ওই সময় সাহাবী আবু উবায়দা কোষাগারের প্রধান চাবির দায়িত্বের পালন করতেন উনি, মানে যে গোডানে খাবার দাবার টাকা পয়সা কোষাগারে রাখা হতো, ওনার প্রধানের দায়িত্ব পালন করত আবু উবায়দা। আবু উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি চিঠি লিখতেছি আর বলতেছে, ভাই আবু উবায়দা, আপনার কাছে চিঠি লিখলাম, চিঠির ভাষা দেয়া হলো, আমি কখনো কোনোদিন ঈদের সময় একটা নিজের পাঞ্জাবি বানাতে পারি নাই, এমনকি সবচেয়ে প্রিয়তমা স্ত্রীর জন্য একটা কাপড়ও কিনি নাই। তবে আমার সবচেয়ে বড় লজ্জার ব্যাপার, আমার ছোট্ট কলিজার টুকরা আব্দুল্লাহর জন্য একটা পাঞ্জাবি দেওয়া দরকার। তবে আমি আব্দুল্লাহ, আমার পকেটে কোনো টাকা নাই, কোনো পয়সা আমার কাছে নাই, আমি তোমার কাছে অগ্রিম এক মাস আগাম টাকা চাই ঈদের খরচ করার জন্যে। আবু উবায়দার কাছে চিঠিটা পৌঁছা মাত্রই খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই চিঠির ভাষা দেখার পর হযরত আবু উবায়দার চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ে গেল। আল্লাহু আকবার। প্রতিটি পানির কোণা গিয়া চিঠিটা পুরোটারে ভিজে ফেলল, চিঠি ভিজে গেছে। এরপরে আবু উবায়দা চিন্তা করলেন, এই পৃথিবীর অর্ধ পৃথিবীর শাসক, যিনি আমির, যিনি খলিফা, একটা ঈদে পাঞ্জাবি কিনতে পারে না, টাকা না থাকার কারণে চিঠি লেগেছে অগ্রিম আগাম এক মাসের বেতন চেয়ে। তবে আমি যে কোষাগারের দায়িত্বে আছি, এই জায়গার দায়িত্বশীল হলে হবে কি, আমারও তো জবাবদিহিতা দেওয়া লাগে, আমাকেও তো জবাব দেওয়া লাগে। সঙ্গে সঙ্গে হযরত আবু উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠিটারে উল্টাইয়া পিছনের দিকে আবার দুটি প্রশ্ন করলেন। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বেয়াদবি কখনো নিবেন না। আপনার কাছে আমার দুইটা প্রশ্ন। প্রথম প্রশ্ন হলো এই, আপনি এই দেশের এই জনপদের একজন খলিফা, আগামী এক মাস থাকবেন কি থাকবেন না, এর যদি আপনি গ্যারান্টি দিতে পারেন তাহলে অবশ্যই আমি আবু আব্দুল্লাহ অবশ্যই আপনার বেতন এক মাসে দিয়ে দেব।
দুই নাম্বার হলো, যে মানুষ আপনাকে সমর্থন দিয়েছে, যে মানুষ আপনাকে নেতা বানিয়েছে, যে মানুষ আপনাকে সমর্থন দিয়া খলিফা নির্বাচন করেছে, এই মানুষগুলো যদি আগামী এক মাস আপনাকে খলিফা না মানে, আপনি কি তার কোনো গ্যারান্টি দিতে পারবেন যে আগামী এক মাস এরা আপনাকে খলিফা মানবে? এই দুইটা প্রশ্নের যদি আপনি গ্যারান্টি দিতে পারেন, তাহলে অবশ্যই আপনাকে আমি এক মাসের অগ্রিম বেতন দেব। চিঠিটা লেখার পরে পিছনের দিকে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে ব্যাগ দেওয়া হলো। চিঠি পাওয়া মাত্রই খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অঝোর ঝড়ে বৃষ্টিগুলো তার চোখ দিয়ে ঝরঝর করে পড়ে গেল। আর আমি হলাম প্রেসিডেন্ট, আমি হলাম অর্ধ জাহানের বর্তমান মালিক, আমার পকেটে টাকা নাই, এক মাস আমি অগ্রিম টাকাটা চাইলাম, বেতন চাইলাম, এও দিল না, আবার উল্টো দুটো প্রশ্ন করে দিয়েছে আমারে। প্রশ্ন দুটা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মনোযোগ সহকারে প্রথমটা দেখতেছি, আবু উবায়দা লিখেছে, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বেয়াদবি মাফ করবেন, যদি আপনি আগামী এক মাস বেঁচে থাকেন আর যদি গ্যারান্টি দেন এক্ষণে আপনার এক মাসের অগ্রিম বেতন পাঠাবো। তখন তিনি ভাবলেন, চিন্তা করলেন, কিভাবে সম্ভব, আগামী এক মাস কি আমি খলিফা থাকতে পারবো? আমি তো ছিলাম মানুষের বাড়ির চাকর, আমাকে কেউ আগে ওমর হিসাবে চিনত না, আমি তো কখনো খলিফা ছিলাম না, আমি তরবারি নিয়ে মুহাম্মদের মাথা কাটার জন্য এসেছিলাম। ওই জায়গায় নাকি বিশ্বনবী দোয়া করেছিলেন, আল্লাহ হয় আবু বক্করকে অথবা আবু জাহেলকে অবশ্যই আপনি হেদায়েত দেন। তো আবু জাহেলের কপালে হেদায়েত আসে নাই, ও শয়তানি বেড়ে গেছে। আর আমি খাত্তাবের বেটা ওমর দিন গ্রহণ করে ঈমান এনেছি, যার কারণে আমার দাম বেড়ে গেছে, আমি খলিফা হয়ে গেছি। জোরকান আল্লাহু আকবার। আমার কিসের অহংকার, কিসের তাকাব্বরি, কিসের আমি এক মাসের অগ্রিম বেতন চাই? আমার কোনো মূল্য ছিল না। যে ইসলাম মানার কারণে আমি খলিফা হয়ে গেলাম, যে ইসলাম মানার কারণে আমি অর্ধ জাহানের প্রেসিডেন্ট হয়ে গেলাম, সেই ইসলামের নীতি হলো যে অবশ্যই অগ্রিম কোনো কিছু নেওয়া নিষেধ। কথা বলে না কেন? অগ্রিম কোনো কিছু নেওয়া নিষেধ। অথচ আগামীকাল হবে পহেলা বৈশাখ।
বছরের প্রথম দিন অগ্রিম এরা গান বাজনা করবে, অগ্রিম এরা ড্যান্স নাচ করবে, অগ্রিম এরা নর্তকী নাচাবে, অগ্রিম এরা ঘোষণা দিবে আগামী এক বছর আমরা ভালো থাকবো। কথা বলে না কেন? ভালো রাখার দায়িত্ব কার? রাখার দায়িত্ব কার? রাখতে পারেন কে? যারা এরকম চিন্তা চেতনা নিয়ে যারা জীবন যাপন করবে আর হিন্দুদের সংস্কৃতি নিয়ে যারা চলাফেরা করার চেষ্টা করবে, এই মানুষগুলোর মুশরিক হয়ে মরা লাগবে। কি হয় মরবে? মুশরিক চেনেন? সম্মানিত ভাইয়েরা, এই হলো অবস্থা। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঈদের মার্কেট, উনি কি ঈদের মার্কেট করছিল? তো আপনারা তো নিজেও মার্কেট করেন, বউদেরকেও মার্কেটে পাঠান, জোরে কোন মারহাবা।